লাগে নাই, লাফ দিচ্ছিলাম আর কি, ব্যায়াম করতেছিলাম।
কি হয়েছে তোমার, এরকম দৌড়াচ্ছ কেন?
আরে দৌড়াচ্ছিলাম তো আমি তোমার জন্য।
আমার কাছে?
আরে হ্যাঁ, তোমার সাথে দেখা করার জন্য তোমার বাড়ির কাছে গেছি, যাই ওকে মারতেছি, হঠাৎ করে তোমার বোন চলে আসছে। আরে আমি তো ভালোবাসি তোমাকে, তোমার বোন এসে কি আমাকে বললো? বলছে I am accepted, মানে সে অ্যাকসেপ্ট করছে। এটা কোনো কথা বলো? শোনো, বিশ্বাস করো আমি তোমাকে অনেক ভালোবাসি। এই যে আমাদের এলাকায়, শুধু আমাদের এলাকায় না, চোদ্দ গোষ্ঠী গ্রামে এইরকম আমার মতো বিলিয়ন রেস্টুরেন্ট আছে কেউ বলো? যারা আছে সবগুলো তো দুই নম্বর, খালি মাথায় সারাদিন চিন্তা ভাবনা কখন কি করবে, বিড়ি সিগারেট যা যা আছে সব খারাপ কাজ করে। আর আমি সারাক্ষণ পড়াশোনা, আর এই পড়াশোনার মাঝে যখন পড়তে যাই তখনই আমি তোমাকে স্বপ্নে স্বপ্নে দেখি। আমি তোমাকে সুখে রাখবো প্রিয়তমা। তুমি যদি আমার জীবনে আসো, আমি চ্যালেঞ্জ করে লিখে দিতে পারি দলিলে, তোমার থেকে হ্যাপি আর কেউ হবে না। এই যে পুরো জায়গাটা তুমি যেখানে দাঁড়িয়ে আছো, এই জায়গাটা তো আমার। আমার বাবার তো বয়স হয়ে গেছে, বাবা মরে যাওয়ার পরে সমস্ত সম্পত্তি আমার। তখন কি হবে? আমি কোটিপতি। তোমাকে নিয়ে আমি কক্সবাজার বলো, সুইডেন বলো, দার্জিলিং বলো, সব জায়গায় গেলে ঘুরবার করবো।
আচ্ছা ঠিক আছে, আমি ভেবেচিন্তে দেখবো, তুমি এখন যাও, আমার কাজ আছে।
ভাবতেই হবে সোনা, আমার বাবা যে সম্পত্তি আছে, আর আমি বিলিয়ন স্টুডেন্ট, তো ফিরে আসবে আমার কাছে। <laughs> হয় আজ অথবা কাল।